মাতো।
খান না হরতে নি।
এই তোমরা কয়জন?
হরতে হর।
কয়জন তোমরা?
দূর হর।
কয়জন তোমরা? এই সত্য কথা বলো, কয়জন তোমরা?
এটা আমরা জানি না কতগুলো হর।
তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু, তুই চিনস না আমার ওখানে?
তুই পুরুষ না মহিলা? পুরুষ না মহিলা রে? জোরে ক, পুরুষ না মহিলা?
তুই চিনস না নি?
আমি চিন্তা কেমনে?
যাব হর।
তুই পরিচয় দে। কই থেকে লাগছত? এ রোগীর লগে কইতেই লাগছত? সত্য কথা বল। এই কইতেই লাগছত রে?
না, দূর হর, গিজা বাতার থেকে।
কইতেই লাগছত? তোরে তো শাস্তি দিছি না এখনো। হ্যাঁ, তোরে তো এখনো শাস্তি দিছি না রে, কইতেই লাগছত? উনি কি কোনো অন্যায় করছে নি তোর সাথে? কোনো অন্যায় করছে নি রে? কোনো অপরাধ করছে নি? ফ্যানটা বন্ধ করো। এ মহিলা কোনো অপরাধ করছে নি? মুখে খ।
না।
তোরা কয়জনে লাগছত ওনার লগে? কয়জনে লাগছত? বেয়াদবি খরচ কেনে? সত্য কথা ক। কয়জনে লাগছত? মুখে খ, মুখে খ, আঙ্গুল দিয়ে বুঝি না। কয়জন?
একজন ওর।
তুই পুরুষ না মহিলা?
ফুয়া।
ফুয়ানি। বয়স কত তোর? বয়স কত রে?
লতমাত খানা মাথা হরতে নি।
বয়স কত তোর?
অতমাত মাতছ না হর।
কত মাত কই মাত্রা?
তো কিতা করতে?
কই থেকে লাগছ তার লগে? এই মহিলারে ফাইছত কই?
খান না হর গিজা।
হ্যাঁ, তুই দেই বহুত বড় গাড়তেরা। এই মহিলারে ফাইছত কই রে?
দূর হর গিজা।
এই মহিলারে ফাইছত কই? সত্য কথা বল। উনি তোরার লগে লাগছে নি? কোনো ডিস্টার্ব করছে নি? মাতস না। কোনো ডিস্টার্ব করছে নি মহিলা? গলা চিপা মাইরানো মারিলে মো দেখতে নি, গলা চিপা দেই, শ্বাস বন্ধ করে দেই তোমরা। এই তোর শ্বাস বন্ধ করে দিতাম নি। মোট কয়জন তোরা? মোট কয়জন ওনার লগে?
দূর হর।
হ্যাঁ, তে মহিলার লগে লাগছত কেনে?
হর গিজা। ও ভাল লাগছে, লাগছি।
ভাল লাগছে। ওখান যে তোরা আটক করছি, তোর কোনো বাপর ক্ষমতা আছে নি বারো যাওয়ার বা তোরে নেওয়ার? আসেনি? তোরে ওখান থেকে নেওয়ার মতো ক্ষমতা আছে নি কেউর?
খান না কি?
তোর ক্ষমতা আছে নি রে? মাতস না। খ, আসেনি ক্ষমতা? এ রোগীর শরীরে বাইরে যাওয়ার ক্ষমতা আসেনি তোর? আসেনি? মাতে না। আসেনি রে? এখন যে আমি আটক করছি, তুই বাঁচতে চাস না মরতে চাস?
তোর বাসার কে আল্লাহ মরার কে আল? জোরে হয় না। তোর বাসার কে আল্লাহ মরার কে আল? কয়দিন হয়েছে আইজ তোনার লগে? কয়দিন ধরে? আশা কথা কয়দিন ধরে রে?
এলো তোমার খানা মাত্র দূর হওয়ার 100 বার কইতাম তোরে।
তুই তুই কইছত না তো?
আগে লো কইলাম কিতা তোরে। 100 বার মাতাস হর।
কয়দিন ধরে? কয়দিন ধরে? জোরে ক।
দূর হর গিজা।
কয়দিন ধরে আসো তোনার লগে?
হর
ধরেন ধরেন ধরেন, আগুয়ান আগুয়ান আগুয়ান,
হর।
ধরে নেন, ধরে রাখেন। এ কয়দিন ধরে? আশা কথা মাত, কয়দিন ধরে রে? কয়দিন ধরে মাততে তো নাই জবাইলে মনু
কইলাম তো তোর আগে 100 বার শুনছ তাই তুই।
না, ইকান তো হচ্ছে না।
তোমার টাকা না, তোমার ভালো লাগে না তোমার।
কয়দিন ধরে আসো তোনার লগে? তোর এনে মারিলে মু না মাতলে
তুই মারলে মার হর পা মারিয়া দেখ।
তুই বাঁচতে চাস না নি? তোর বাসার খেয়াল নাই নি? মুখে খ, তোর বাসার খেয়াল নাই নি রে?
তুই মারতে মারতে না হর।
তোর বাপে নি পারবো বাঁচিত? কখন যে তোর আমি আটক করছি বুঝস না নি? তোরে কিলা আটকাই দি? হ্যাঁ, পারলে 1200 শরীর থেকে আল্লাহর কুরআনের বান তুই জীবনে বাড়াইতে পারতে না। কয়দিন ধরে আসো তোমার লগে?
এলা হর।
কয়দিন ধরে আসো তুই? দিয়ে আল্লাহ হস ইন্দুনো কইলে কয়দিন ধরে আসত রে? মাথায় না। কয়দিন ধরে?
আমরা হলতা আছি, হিন্দু আছি, মুসলমান আছি, হলতা আছি, তুই হর যা।
কয়জন আসত তারা?
আমরা মসজিদে থাকি, স্কুলে থাকি, হলতা থাকি, হর।
কয়জন আসত তারা? কইতে তো এই মহিলার লগে লাসত কেনে?
আমার ভালো লাগছে লাগছে।
তোর ভাল লাগছে? কোন দিন থেকে লাগছ? কোন দিন থাকি? জোরে হ, কোন দিন থাকি রে? কথা হয় না কেন? কোন দিন থাকি?
আল্লাহ,
কোন দিন থাকি লাগছত?
স্কুল থেকে লাগছে।
স্কুল থেকে। কতদিন আগে? কতদিন আগে?
নাই মো ডাক্তার দূর অত মাথা না মাথে।
এ মহিলা নাইনও থাকতে কয় বছর আগে? যে কয় বছর ধরে? এই কয় বছর ধরে? জোরে হয় না কেন? কয় বছর ধরে?
আমার ভালো লাগলে আই, না লাগলে আমি আই না, হর
তোর ভালো লাগলে তার শৈল্য আস, না লাগলে আস না।
না।
আচ্ছা আচ্ছা, তোরা কয়জন মিল্লা লাগস তার লগে? কয়জন মিল্লা? হ্যাঁ, হইতে তো কয়জন মিল্লা রে? আশা কথা হ, জবাই দিয়া দিলাম। হাতে ধরেন, ও হাতে ধরেন। বিসমিল্লাহ আল্লাহ। সারে সারে সারে।
ওই বালতিটা দেন, বালতিটা দেন। ও বালতিত, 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 বালতিত। ও ওটা মুখোশটা ফিন দেয়া দাও, ওটা ফিন দেয়া দাও। ওটা বান্ধ। ওই ওবা সাইনচেন, নাম কিতা? জি, বিসমিল্লাহ। আল্লাহ আকবার, আল্লাহ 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 আল্লাহ। বমি করলো হঠাৎ ফালাই
মাগো
শেষ জবাই গেছে। সুজন
মাগো আম্মা
সুজন চাইন, সুজন চাইন, দেখি দেই গইরা দাঁড়ান। হ্যাঁ বসেন সুন্দর করে দেখি।
আল্লাহ
অবাই চাইন চাইন, উনি খেয়ে ও তাইন খেয়ে।
আম্মা
আপনার নাম কি তা?
সাদিয়া।
সাদিয়ানি।
আল্লাহ গো মা গুলো নাকি।
আচ্ছা, চোখ বন্ধ করে দেখুন চাইন লাশ কয়টা দেখা যায়, ডরাই না জানো। হে আল্লাহ সাহায্য করুন, শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। কয়টা দেখা যায়, ডরাই না জানো।
আল্লাহ যত লাশ
গলা কাটা না আস্তা?
লাশটা করলাম।
গলা কাটা আসেনি?
আম্মা
মানে শরীর থেকে গলা আলাদা না গলা লাগায়? জবই জেনি যে জবই জেনানি জব করতেছে। দেখুন সবটির গলা বরাবর তরবারি ফাটাই না, অর্থাৎ তলোয়ার। দেখুন নি, দেখুন চাই গেছে নি? এটা তরবারি যাইব। এ আল্লাহ সাহায্য করুন। গেছে নি তরবারি? সাদা দবদবা তরবারি যাইব। দেই সারাচ্ছেন আপনি। বিসমিল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
এখন হয়ে গেছে। খুব শয়তান। হ্যাঁ, আর টের পাইছেন না আপনারা তান যে সমস্যা? উঠো সাইন, উঠো, আল্লাহর হুকুমে উঠো, উঠো সাইন। জি, বিয়া এক মাস হয়েছে নি?
নতুন বিয়া এখন হয়েছে। ও মেয়ের মা, আমি হইলাম ছেলের মা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেই সোজা বলছেন। হ্যাঁ, তার মুখোশটা ঠিক করে দেন, ওটারে একটু টাইট করে বাঁধবেন। ওই রে অনুভব ও ও ভাই উফরে দিয়ে বাঁধবেন টাইট করে। হ্যাঁ। ও দেখি দেখি আপনি।
আম্মা
ওখানে লেগেছে।
আমার খান্নের গো।
আচ্ছা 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 দেখি।
কিচ্ছু তেল দিলে খালি করবো চলে। আর খান তো খান একবার ইন্দুরের মতো লাগে।
আচ্ছা, ওই যে সেফটিন যেটা ওটা একটা খুলে ওটা গলা পেতে দিব পারে না না, ও দোনো একটা সেফটিন আছে।
হুম।
আপনারা টের পাইছেন খাইল থেকে নি না আজকে থেকে?
কালকে রাত থেকে, কালকে রাতে সমস্যা করার পরে আমরা
খাইল রাখে। আচ্ছা, পরে ওলা মাতাইছিলানি বর করছিল নি?
তাই আবার তাই বড় করার পর আমরা বেশি সমস্যা করার কারণে ওর ঠিক আছে যায় না।
ও
আচ্ছা আচ্ছা, ওটা মারছিল নি এখন দিলাম মারছে
না
না, তেমন মানছি না। হুজুরে পরে ছুটানির পরে আবার চলাইছেন, চলানির পরে তাই ডাকু আইছে না।
আচ্ছা আচ্ছা, স্যার ও বা চাও স্যার, ওদিকে চাও। নাম কি তা আপনার? নাম নাম কি তা গো? আচ্ছা, চোখ মুজ দেখো, লাশ দেখা যাইব। সব টেরে দুবাই করছি, গলা কাটা লাশ। হে আল্লাহ সাহায্য করুন, ওনার চোখের সামনে এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ ভাসিয়ে দিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। নিচে ফালাই দেখুন লাশ কয়টা দেখা যায়?
চার পাঁচটা।
গলা কাটানি না গলা লাগায়?
ছটা।
আলহামদুলিল্লাহ কন্যা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুতু দেন নিচের দিকে আগুন ধরে লিব সবটি দাম দামাইয়া দেন, তু দেন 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 আরো দেন, আপনার কুসো দেন, আপনার কুসো কুসো দেন দেন। আগুন ধরছে নি? মুখে হই কম না বেশি?
হুম।
যে ডরাই না জানো, চাই না জানো, চাইলে বন্ধ হয়ে দিব।
আগুন ধরছে নি?
ধরছে।
কম না বেশি?
বেশি।
কি একটা অবস্থা, হ্যাঁ?
এটা সমস্যা আছে, নাইনেও থাকতে এই সময় তো আমরা না আসতে।
আগুনে ফুরেন নি গো? সারা শরীরে ধরছে নি না খালি মাথা?
আস্তা শরীর।
আস্তা শরীর।
খানো বেশি প্রবলেম।
এখানে ভাবলা
সব ঠিক হয়ে যাব, জ্বলিয়ে যাব তো। জ্বললে আংট হয়ে গেলে, কঙ্কালের মতো হয়ে গেলে আমারে জানাইবা। জ্বলেননি?
শরীর ভাব লাগে।
যে
আমার শরীর ভাব লাগে।
লাগুক। ফুরেননি অকলটি? যে কই জ্বলেননি গো?
জ্বলেন নি?
জ্বলেননি না জ্বলা শেষ? এ মুখে খোকা জ্বলেন না?
উপরে
যে
জলের।
জ্বলের। আচ্ছা, জ্বলা শেষ হয়ে গেলে আমারে জানাইবা। আগুন কম না বেশি?
কম।
আর একটু তুতু দিন তো বাড়ি দিব, একবারে জ্বলি দিব তুতু দিলে। বাড়ছে নি আগুন? যে
স্কুল থেকে পাঁচ আছে ওদের শুনতে স্কুল থেকে পাঁচ আছে।
স্কুল থেকে
বহুত।
সাইন না জানো, শেষ শেষ, আমরা আর 1 মিনিট লাগবো। চোখ মুজেন। লাশ পুরা শেষ নেই, কঙ্কালের মতো যে না এখনো জলের?
চলে।
জলের। আচ্ছা, আল্লাহ সাহায্য করুন, তাড়াতাড়ি জ্বলিয়ে ওদেরকে শেষ করে দিন। একদম কঙ্কালের মতো হয়ে গেলে বা ছাই হয়ে গেলে আমরা কইবা, আমরা কিছু উজুরাইবা। যে
গরম এসি ছাড়ছেন, এসি ছাড়ছেন। চোখ মুজে বইও।
শেষ নেই না জলের? জ্বলা শেষ নেই না জলের?
শেষ হয়ে যায়।
বিয়া 1 মাস হয়ে যায় নি?
25 দিন, আজকে 25 দিন, 26 দিন, 26 দিন।
আচ্ছা আচ্ছা
জ্বলে গেছে।
আচ্ছা, এখন আলহামদুলিল্লাহ আমরা কয়েকজন হুজুরাই বা সাইন না জানো, সাইন না জানো।
চোখ মুজে বইও।
মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন। হুজুর হল আইবা, জোরে সালাম দিও, জোরে দিবাই।
হুজুর তার চোখের সামনে চলে আসুন।
কাটি উঠে বেটা বেটা নেই।
অখন একজন হুজুর, এই বা একজন নাই।
আমার ছেলে একটা হালকা মাথা দিকে আর দৌড়ায় এখানে।
আইছেন নি?
একজন।
একজন নি, সালাম দিন।
সালাম আলাইকুম।
হুজুর, আপনি সহ আরো কয়েকজন আসেন, আইসা লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা হিন্দু হলে বস্তায় বইরা টাইনা নেন, আর মুসলিম হলে খাটিয়া তুলে কাঁধে করে উঠাইয়া একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এই মহিলার চোখের সামনে এগুলো আর না ভাসে। দেখছেন কিভাবে নিরা বস্তাত বইরা আনা কান্দো কইরা, কেমনে নিরা মাতইন?
দুই খান।
যে দুই খান, মানে দুই খান বলতে
বস্তার
খাটিয়াত তুললা, বস্তাত কয়টারে তুলছেন লইছেন না খাটিয়াত কয়টা এটা গনছেন নি? আচ্ছা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। কিতা করা হুজুর বলতে?
নিরা।
জি
নিরা।
নিরা। হ্যাঁ,
বেদনা করে।
এই শয়তানগুলা খুব খারাপ আছে।
বিলাই দেখে বসে কালা বিলাই,
হ্যাঁ,
খালা খালা মানুষ দেখবো, আবার দিলা কুত্তার মুখ দেখবো, তাই আমার মাঝে আশ্রয় দেবো বিলে এগুলা।
কালা বিলাই।
এটা কাল রাত থেকে পাক্কা আগ থেকে আমার একটা বলছে, আমি বলছি তোমার শাশুড়ি তাই না বলছি।
আসেনি আর চোখের সামনে? চাউকা আপনি ওদিকে চাই হোক আলহামদুলিল্লাহ, জোরে আপনি সুস্থ, ঠিক আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমি কিছু আমল দিব।